আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভোরের কুয়াশার মাঝে আমি ঘুম থেকে উঠেছি। বাচ্চারা স্কুলে যাবে, হাজব্যান্ড অফিসে যাবে, সব রান্নাবান্না কমপ্লিট করে এখন আমি আগের দিন রাতে বাচ্চাদের ব্যাগ, স্কুল ড্রেস, হাজব্যান্ডের যাবতীয় যা যা পরবে আমি সব গুছিয়ে রেখেছি। কারণ আমার বেবিটা অনেক ছোটো, অনেক জ্বালাতন করে, মানে ওষুধ খেলে আমার কোলে আসতে চায়, খুবই কষ্ট দেয়। আর শীতের দিনে বাচ্চারা স্কুলে যাওয়া খুব মায়া হয়, তাও ওদের যেটা কাজ সেটা তো করতেই হবে। এ তো আমার লক্ষ্মী বাচ্চারা ঘুম থেকে উঠেছে, উঠে ওরা নিজেই রেডি হয়ে স্কুলে গিয়েছে।
আর I হয়েছে গরিব হয়েছে, তারা আর কি ঋণ খেলাপি, তারা আর ঋণ খেলাপি, ব্যাংকে ঋণ খেলাপি।
তারপর আমি ওদেরকে একটু নাস্তা করে দিচ্ছি, কারণ সকালে ওরা ওদের টিফিন দেবে না স্কুলে, আমি টিফিন খাওয়াই দিয়েছি।
হ্যাঁ, তারা হয়েছে।
আর এদিক দিয়ে আমার বাচ্চাটা
কিনে দিছো না?
দিছি।
ঘুম থেকে উঠে গিয়েছে। ওদের রেডি করতে না করতে ও আমার তার আমার কোলে উঠবে। এই যে আমার বাচ্চারা এখন চলে যাওয়ার পর আমার বেবিকে এখন আমি কি করব, ও আমার কোল থেকে নামতেই চাচ্ছে না। পরে মোবাইল দিয়ে বসে ওকে একটা ডিম সিদ্ধ দিয়েছি, যেটা ও নিজেই ট্রাই করুক খেতে খেতে। বাচ্চাদের আসলে খেতে দেওয়ার একটা চেষ্টা করতে হবে যেন নিজের হাত দিয়ে খেতে পারে।
খাও এটা।
আমি ওকে খাইতে দিয়ে এখন আমি নিজেও একটু খেয়ে নেবো, কারণ অনেক সকালে উঠেছি, খুব ক্ষুধা লেগেছিলো।
কি হয়েছে? ও
এই তো সকালে গরম সবজি খিচুড়ি সবাই খেয়েছি এবং খাওয়া শেষে আবার দুপুরে রান্নার ব্যবস্থা করছি। এই তো মাছ ভেজেছি, বেগুন দিয়ে আজকে রুই মাছের তরকারি রান্না করব চিন্তা করছি। এই তো সব পরিষ্কার করে কেটে নিয়েছি, আর বাঁধাকপি আজকে ভাজি করব। আসলে আমার ভিডিওতে আমি সংসারে যা করি সেগুলোই তুলে ধরি। ভালো লাগাটা আপনাদের কাছে যদি খারাপ লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আসলে আমি নতুন, আমাকে একটু সবাই সাপোর্ট করবেন এবং আমার কীভাবে কী শুধরাতে হবে সেটাও আমাকে বলে দেবেন। আর বেশি বেশি করে অবশ্যই আমার ভিডিওটা একটু দেখবেন, দেখে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। এই তো আমার রান্না করতে নামাজেই আমার ছেলে উঠে গিয়েছে, আমার এখন কুলে রয়েছে, আমি এক হাত দিয়ে রান্না করছি। আসলে মায়ের এমনই হয়। আর আমার বাচ্চাটি কিছুদিন যাবত একটু কারো কোলে যাচ্ছে না, ওর দাদু কোলে যাচ্ছে না, দাদার কোলে যাচ্ছে না, শুধু আমার কাছে। এখন কি করবো, নিরুপায় হয়ে রান্না করে ওকে কার্টুন দিয়ে বসিয়ে আমি এখন রান্না করছি। আসলে মোবাইল আমরা দিতে চাই না মায়েরা, কিন্তু এখন দেখা যাচ্ছে আমার কোলে থাকলে তেলের ছিটা পড়তে পারে। এদিকে আমার শ্বশুর ডায়াবেটিস রোগী, তারও দুপুরে খাবারটা আমার রেডি করে দিতে হবে।
আসসালামু আলাইকুম।
আমার আবার বাচ্চারা স্কুল থেকে যে এসে পড়েছে, ওদের ক্ষুধা লাগবে, সুতরাং আমার দ্রুত রান্না করতে হবে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। স্কুল কেমন কাটছে আজকে? দ্বিতীয় দিন কেমন কেটেছে?
আমার ছোট ছেলে, আমার বড় ছেলে স্কুল ছুটি দিয়েছে।
ক্লাসে পড়া হয়েছে?
আমার মেজো ছেলে এখন আসছে, বড় ছেলে আরও পরে আসবে, ও একটু দেরিতে ছুটি হবে।
আচ্ছা, এ তো প্রথম ক্লাস তো, এর জন্য এমন হচ্ছে।
এ ফাঁকে আমার ছেলেকে আমি সব রেডি করে দিয়ে আবার দুপুরে রান্না, দেখেন আমার রুই মাছের তরকারি কিন্তু রান্না শেষ।
এখন পাশাপাশি আমি বাঁধাকপি ভাজিও চড়া দিয়েছি। দেখছেন আমার ওয়ান পিস কেমন করছে, একা একা কার্টুন দেখছে। আর এই ফাঁকে আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আমার আসলে রান্নার মাঝে মাঝেই রান্না করে কিছু কিছু অংশ পরিষ্কার করে রাখি, তারপর বাকিটা অংশ করে ফেলি। আজকে কয়টা দিন ধরে এত শীত, মানে শীতে অনেক ঠান্ডা, বাচ্চাদের বাচ্চারা তো শীতে কাতর, আবার আমরাই এত কাতর হয়ে যাচ্ছি। আর রোদ নেই, কাপড় চোপড় জমে গিয়েছে, শুকাচ্ছে না। আর জানেনই তো ছোটো বেবিতে কত জামা কাপড় নষ্ট হয়, আর আমার তিনটা বাচ্চাই ছোটো। এই তো রান্নার মাঝে মাঝে ঘরগুলো সব গুছিয়ে নিয়েছি, এমন গুছিয়ে বা আবার রান্নাটা কাজটাও কমপ্লিট করলে এখন বাচ্চাকে একটু সময় দেবো।
কি হয়েছে? আর দেখবে না কার্টুন? খেলবে তুমি?
এই যে আমার আমি এসে পড়েছি, দেখেন ওইখান থেকে আবার ও আমার পিছে পিছে চলে এসেছে।
ওহো আমার সোনা বাচ্চাটা, উঠো উঠো, নো নো।
ও সোনাটা আমার পড়ে গিয়েছে, পড়ে যেয়ে সে আর উঠবে না, ওখানে বসে থাকবে। এই তো আবার একটু খেলা নেশা পড়েছে, এই ফাঁকে আবার আমি একটু রান্নাঘরে যাচ্ছি। রান্না শেষ, বাচ্চাকে একটু সময় দেওয়ার জন্য বসেছিলাম, দেখি বড় ছেলে এসে পড়েছে।
দাও দাও দাও, ওটা দাও।
এখন বড় ছেলে দেখে ছোট ছেলে এখন খুব বায়না, তার সাথেও যেতে, সেও মজা খাচ্ছে, সেও মজা খাবে, কান্না করছে ভাইয়ের কাছে দিতে।
হুম হুম, তুই তো দে।
ভাই আর দুই ভাই এখন খেলা করতেছে বড় ভাইয়ের সাথে, মেজো ছেলেও পড়াশোনা করছে। কিন্তু এইভাবে বাচ্চাদের নিয়ে আসলে দিনটা কেটে যায়, সংসার আর কিছু থাকে না। আমরা তো খুব ছোটো ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি আর আমার এই বাচ্চারা। হাজব্যান্ড ঢাকায় অফিসে গিয়েছে, রাত্রে আসবে, আবার একের সময় আসেও না। রাত্রে আবার বাচ্চাকে কুলে আমার ঘুমাচ্ছে, বাচ্চাকে পড়ালাম, সন্ধ্যার পড়া শেষ। দিন কেটে রাত হয়েছে, এখন উঠে বাচ্চাকে একটু খাওয়াবো, খাওয়ায়ে তারপর হচ্ছে ওদেরকে আমার বড় ছেলে ছোটো ছেলেকে একটু খেতে দেবো। এ তো অবশ্যই আমার ভিডিও অবশ্যই দেখবেন আপনারা। আসলে বাসরে বাচ্চাদের এত নিষ্পাপ। ধন্যবাদ সবাই।